একটা ভাবের মিলন হয়ে গেছে। অনেক কথা বলার থাকলেও ঘড়ির দিক চাইয়ে দেখি যে সময়টা আসলে নেই, 3:50 বাজে। আস্তে আস্তে আস্তে, তো আস্তে, এই যে আপনারা ঝগড়াটা করেন না। আমার ভাইজান যা কিছু বলছে আমাকে, যা বোঝার তা আমি বুঝে নিছি, ঠিক না? যা বলছেন আকারে ইঙ্গিতে সরাসরি ডাইরেক্ট সব দিক মিলাইয়া ওই কথা একটাই, দুটো কান দুটো চোখ, দেখবার শুনবা, একটা মুখ তো।
হ্যাঁ, কথা কম কবা
তো আমার মনে হয় আর কিছু না কইলেই বোধ হয় ভালো হয়, কারণ আমি মাইক্রোফোনটা দিয়ে ওকে রে কইলাম, এটা আমার দোষ। আচ্ছা ভাই, আপনি সাউন্ডটা নিয়ে বারবার বলছেন বিধায় আমি বলছি যে এইটা দেন। আমি এইটা বললাম কেন? দান দেখায়া করলে ভালো, না দেখায়া নবী বলছে কেউ যেন না জানে। এখন এই বর্তমান যে জামানাটা আসছে, রমজান আসলে মানুষ কত রকমের সাহায্য সহযোগিতা করে, তো এদিক দিয়ে কিছু দিয়া মানুষকে জানাইলে মানুষ কইতে দেহ দিয়া দেখাইতেছে, আবার না দেখাইলে কয় সব শিল্পীরা দান করে, জহির পাগলায় কি করে কি? আচ্ছা কথাটা ঠিক নেই? আমি যে 3, 4, 5 লাখ টাকা দিয়ে বাড়িতে ঘর ভইরা ফেলি ইফতারি, আমার গ্রামবাসী আমার আত্মীয় স্বজন সবাই নিয়ে ভাগ বটোয়ারা করে খাই, ওইটা যে আমি গোপনে করছি আপনারা কেউ জানেন? আপনারা তো নরসিংদী বইয়ে লেখতাছেন শিল্পী johir pagla বহুত পায়, সব শিল্পীরা দিতেছে, মানিক দেওয়ান দিতেছে, জহির কি দিছে? এখন এটা না দেখাইলেও দোষ, আবার দেখাইলেও দোষ।
দোষ।
এখন আমি মাইন্ড করছি ভাই পড়ছি না, আমি ওনারে একটা ধাক্কা দিতেই পারি, উনি বড় ভাই, উনি যদি হজম না করে আমারে কত কিছু যে কইল, ওকে হাসান হোসেন পর্যন্ত কইছে, কারবালার ময়দান পর্যন্ত গেছে। মানে ভালোর পক্ষে লোক কম, খারাপের পক্ষে বেশি। মানে আমি খারাপ, খুব জঘন্য লোক, সব দিক মিলাইয়া ভাই আপনি বড় তো, আমি একটু ধাক্কা দেওয়াতে আপনি এত খেপে গেলেন।
একদম।
এরপরে যে আপনি কি কইছেন এটা মালিক সাক্ষী, আর যারা আছেন তো আসেনি, তাই আমি খুশি।
হ্যাঁ, আমরাও
এমনিও কইছে যে কি কিছু কিছু লোক বড় হইলে যায় দেশের, ইঙ্গিত দিয়ে কারে কইলেন ভাই আমারে?
তাই আপনি বড় ভাই, সবসময় বড় ভাই ওই থাকবেন, এই জন্য মালাটা দিছি। মালা দিয়ে আপনার খুশি করি নাই, মালাটা দিছি আপনি যেন আরো বলতে। কথা শেষ, পালার কথাই পর্যন্ত। কারি আমির উদ্দিন সাহেবের একটা গান আমি গাই, আমার বিচ্ছেদ গান, আমি এক নজর দেখিব তারে, আমার প্রিয় একটা গান।
থেকে দিয়ে একটি কথা বলেছি, আমার ভাই আমার কথায় আচার আচরণে যদি কষ্ট পেয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেয়।
বৈশা থাকতে থাকতে মোটামুটি একটা ভাব আইছে।